দ্রবণ কাকে বলে? একটি মিশ্রণকে দ্রবণ বলা যায় কি? তাহলে দ্রবণ কাকে বলে? একটি মিশ্রণকে দ্রবণ বলা যায় কি? তাহলে প্রথমে আমরা কি পড়ব যে দ্রবণ কাকে বলে। যে সকল মিশ্রণে উপাদানসমূহ সুষমভাবে বণ্টিত থাকে এবং একটি উপাদান থেকে অন্যটিকে সহজে আলাদা করা যায় না, তাদেরকে দ্রবণ বলা যায়। আচ্ছা, আমরা জানি দ্রবণে উপাদানগুলো সুষমভাবে বণ্টিত থাকে এবং উপাদানগুলোকে সহজে আলাদা করা যায় না। তাহলে আমরা কি জানি যে দ্রবণ কোনটা? যে দ্রবণে উপাদানগুলো সুষমভাবে বণ্টিত থাকে এবং এগুলোকে আর আলাদা করা যায় না, কিন্তু সম অসমসত্ব মিশ্রণের উপাদানগুলোকে সহজে আলাদা করা যায় এবং এরা সুষমভাবে বণ্টিত থাকে না। সুতরাং অসমসত্ব মিশ্রণ দ্রবণের শর্ত পূরণ করে না, তাই অসমসত্ব মিশ্রণ দ্রবণ নয়। তাহলে কি দ্রবণে কি থাকে? উপাদানগুলো সুষমভাবে বণ্টিত থাকে, কিন্তু অসমসত্ব দ্রবণে উপাদানগুলো সুষমভাবে মিশ্রিত থাকে না। তাই সুতরাং অসমসত্ব মিশ্রণ দ্রবণের শর্ত পূরণ করে না, তাই অসমসত্ব মিশ্রণ কখনো দ্রবণ হতে পারে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।